আজকে বানাবো বন্ধুরা আমাদেরই গাছে লাউ ডাঁটা দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে দারুণ একটা রেসিপি, খুব সহজ। আপনারা দেখুন ভিডিওটা, খুবই ভালো লাগবে। এখান থেকে লাউ শাকের যে ডাঁটাগুলো আমি কেটে নেব। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক স্বাগত। এখন বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। এখান থেকেই কেটে নেব লাউ শাকের ডগ, ডাঁটা ডাঁটা মতো দেখে নেব। মাছটা আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, এবার হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, লাল লাল করে তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজেনি। এবারে দিয়ে দিচ্ছি লাউ ডাঁটা আর আলু। লাউ ডাঁটা আলু দিয়েও কিন্তু দারুণ লাগে। দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লবণ, অল্প একটু জল দিয়ে অল্প একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। আবারও একটুখানি জল দিয়ে দিলাম, বক করে ফুটছে। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি। আর বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা এইভাবে বানান, খুবই ভালো লাগবে। আজকের মতো এই রেসিপিটা এখানেই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।